আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এখন যে ভিডিওটা তৈরি করছি সেটি হচ্ছে আপনার MPO ফাইলটি ডান হওয়ার পরে আপনার যে EFT ফর্ম পূরণ করতে হবে, সেই EFT ফর্মটা কিভাবে পূরণ করবেন সেই বিষয়টাই আমি ভিডিওর মাধ্যমে এখন দেখাবো। দেখেন, এটা হচ্ছে EFT ফর্মের নমুনা ফর্ম। দেখেন, এখানে প্রথমেই আপনার নাম লিখতে হবে ইংরেজিতে এনআইডি অনুযায়ী। আপনার নিজের নাম ইংরেজিতে এনআইডি অনুযায়ী ইংরেজিতে লিখবেন এখানে। তারপরে আপনার নিজের নাম বাংলায় এনআইডি অনুযায়ী, এখানে আপনার নিজের নামটা এনআইডি অনুযায়ী বাংলায় লিখবেন। এরপর আছে পিতার নাম ইংরেজিতে, যেহেতু পিতার নাম এনআইডিতে ইংরেজিতে থাকে না, এ কারণে আপনি পিতার নামটা আপনার এসএসসি, এইচএসসি বা একাডেমিক সনদপত্র অনুযায়ী ইংরেজিতে এখানে লিখবেন। মাতার নামও এনআইডিতে ইংরেজিতে থাকে না, সেহেতু মাতার নামটাও আপনার এসএসসি বা এইচএসসি সনদপত্র অনুযায়ী ইংরেজিতে এখানে লিখবেন। এরপর আছে জন্ম তারিখ, জন্ম তারিখ এনআইডি অনুযায়ী লিখবেন এখানে। এরপর আছে জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি নম্বর, আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটা এখানে লিখবেন এবং সেই নম্বরটা অবশ্যই 10 অথবা 17 ডিজিট হতে হবে। যাদের 10 ডিজিটের এনআইডি নম্বর আছে তারা শুধুমাত্র 10 ডিজিট এখানে লিখে দিলেই হবে। আর যাদের 13 ডিজিটের এনআইডি নম্বর আছে তারা 13 ডিজিটের এনআইডি নম্বরের আগে অবশ্যই আপনার জন্মসালটা লিখে 17 ডিজিট করে দেবেন। এরপরে মোবাইল নম্বর ইংরেজিতে, আপনার মোবাইল নম্বরটা এখানে ইংরেজিতে লিখবেন। অবশ্যই মোবাইল নম্বরটা নিজের এনআইডি দিয়ে নিবন্ধিত হতে হবে, আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে নিবন্ধিত হতে হবে এই মোবাইল নম্বরটা। এরপরে ইমেল, আপনার একটা সচল ইমেল আইডি এখানে দিবেন। এই ইমেল আইডিটা অবশ্যই আপনার সচল একটা ইমেল অ্যাড্রেস এখানে লিখে দেবেন। এরপর আছে লিঙ্গ, লিঙ্গ সিলেক্ট করে দেবেন এখান থেকে। ড্রপ ডাউন মেনু থাকবে, ড্রপ ডাউন মেনু থেকে আপনি লিঙ্গ সিলেক্ট করে দেবেন যে মেল না ফিমেল। এরপরে আছে ধর্ম, ড্রপ ডাউন, এখানে একটা ড্রপ ডাউন মেনু পাবেন। এই ধর্মের এখানে আপনার ড্রপ ডাউন মেনু থেকে আপনার নিজের ধর্মটা সিলেক্ট করে দেবেন। এরপরে পদবি, পদবিও এখানে ড্রপ ডাউন মেনু থাকবে, ড্রপ ডাউন মেনু থেকে আপনার পদবি সিলেক্ট করে দেবেন, যে অ্যাসিস্ট্যান্ট টিচার না কি, অনেকগুলো অপশন আসবে। পদবির এখানে আপনি আপনারটা সিলেক্ট করে দেবেন। যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হন তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার ড্রপডাউন menu থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আছে বিষয়, এখন এখান থেকে আপনার বিষয়টা ড্রপডাউন মেনু পাবেন, এই ড্রপডাউন মেনু থেকে আপনি বিষয়টা সিলেক্ট করে দেবেন যে আপনার বিষয় বাংলা না ইংলিশ না ম্যাথমেটিক্স না সোশ্যাল সায়েন্স, যেটা আপনার সাবজেক্ট সেটা আপনি এখানে ড্রপডাউন মেনু পাবেন। এই ড্রপডাউন মেনু থেকে আপনার সাবজেক্টটা আপনি সিলেক্ট করে দেবেন। এরপর আছে ব্যাংক হিসাবের নাম, এই ব্যাংক হিসাবের নাম এখানে ডট কমা হাইফেন হবে না, মানে যদি ব্যাংক হিসাবের নাম আপনি যে অ্যাকাউন্ট খুলছেন, যে আপনার যে স্টেটমেন্ট আছে ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টের যে স্টেটমেন্টে আপনার নাম আছে সেই নামটা আপনি এখানে হুবহু দিবেন। তবে যদি আপনার নামে কোনো ডট, কমা, হাইফেন থাকে, তাহলে এই তিনটার চিহ্নর যদি কোনো একটা চিহ্ন থাকে, তাহলে আপনি এই চিহ্নগুলো পরিহার করবেন, মানে এখানে দিবেন না, মানে আপনার নামটা হুবহু বসে যাবে। তবে যদি আপনার নামে কোনো ডট, কমা বা হাইফেন থাকে, তাহলে আপনি ডট, কমা, হাইফেন দিবেন না, আপনি শুধু আপনার নামটা এখানে লিখে দেবেন, ডট, কমা, হাইফেন থাকলে দিবেন না, এই আর কি। তাছাড়া আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি খুলেছেন, যে একটা স্টেটমেন্ট আছে, সেই স্টেটমেন্টে দেখবেন যে ব্যাংক হিসাবের নাম আছে, সেই নামটা হুবহু দেবেন। যদি আপনার নামে কোনো ডট, কমা, হাইফেন থাকে তাহলে সেটা দিবেন না। দেখা গেছে অনেকের নামে এমডির পরে ডট আছে, তাহলে সেই ক্ষেত্রে এমডি এখানে দিবেন। মনে করেন যে এমডি করিম, তাহলে এমডির পরে মনে করেন একজনের নাম এমডি ডট করিম, তাহলে এখানে ব্যাংক হিসাবের নামে হবে এমডি করিম, মানে ডটটা হবে না, এমডি লিখে করিম দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। স্পেস যদি থাকে এমডির পরে স্পেস দিবেন, তবে ডট দিবেন না, এমডি ডট বাদ দেবে, যদি স্পেস থাকে স্পেস দিয়ে করিম। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে ব্যাংক হিসাব নম্বর, এখানে ব্যাংক হিসাব নম্বর লিখতে হবে আপনার ইংরেজিতে। অবশ্যই ব্যাংক হিসাব নম্বরটা আপনার নিজের এনআইডি দিয়ে নিবন্ধিত হতে হবে, তার মানে আপনার নিজের এনআইডি দ্বারা যেন ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয় সেটা বলছে এখানে। এরপর আছে বর্তমান পে কোড, আপনার বর্তমান যে বেতন পান, যে কোডে বেতন পান সেই বেতন কোডটা এখানে লিখবেন, মানে যে কোডে আপনার বেতনটা আসবে আর কি, এমপিভুক্ত হলেন সেই কোডটা এখানে আপনি লিখবেন, যে বর্তমান পে কোড 10 না 11 সেটা এখানে লিখবেন, বা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন, ড্রপ ডাউন মেনু পাবেন, সিলেক্ট করে দেবেন। তারপর আছে সঠিক মূল বেতন বেসিক, এখানে আপনি সঠিক মূল বেতনটা এখানে লিখে দিতে হবে। এরপর আছে শিক্ষক কর্মচারীর নিজ জেলা, এই শিক্ষক কর্মচারীর নিজ জেলাটা কিন্তু আপনার নিজের জেলা হবে, এটা কিন্তু প্রতিষ্ঠানের জেলা হবে না, এটা হবে আপনার নিজের জেলা। এরপর আছে অবস্থা, অবস্থা এখানে আপনি কর্মরত দিবেন, এখানে ড্রপডাউন মেনু থাকবে, ড্রপডাউন মেনু থেকে আপনি কর্মরত সিলেক্ট করে দেবেন। তাহলে আশা করি আপনার MPO ফাইল ডান হওয়ার পরে আপনি EFT form যে ফিল আপ করতে হবে, পূরণ করে সাবমিট করতে হবে, সেটা ভিডিওর মাধ্যমে যে আমি দেখিয়েছি আশা করি সবাই বুঝতে পেরেছেন। আবারও আমার পক্ষ থেকে, আমার Asad Sir 97 ফেসবুকের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শেষ করছি।